আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ কৃষি প্রশিক্ষণ একাডেমি নাটা, এই নাটা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বন্ধুরা, আপনারা এখানে কোন কোন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা, বেতন স্কেল, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, সবকিছুই থাকছে এবং আজকের এই ভিডিওতে, ঠিক আছে। তো এখানে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি নাটা গাজীপুরের নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ীভাবে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হইতে অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখেন এক নাম্বার যে পদের লোক নেবে এটা হচ্ছে ক্যাটালগার। এখানে পদ সংখ্যা একটি, বেতন স্কেল ধরা আছে 11,300 থেকে 27,300 টাকা। এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করিতে পারবেন না। তো এখানে দেখেন গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, যশোর, বাগেরহাট, সাতক্ষীরা এবং বরিশাল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর 2 নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে ফটোগ্রাফার। এখানে পদ সংখ্যা ধরা আছে একটি, এখানে বেতন স্কেল ধরা আছে 11,000 থেকে 26,590। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ফটোগ্রাফি বিষয়ে ন্যূনতম 1 বছর মেয়াদী সার্টিফিকেট কোর্স, কম্পিউটারে অ্যাডোবি ফটোশপ সংশ্লিষ্ট সফটওয়্যার এর উপর বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপর 3 নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে গাড়ি চালক। এখানে পদ সংখ্যা 2টি, বেতন স্কেল ধরা আছে 9,300 থেকে 22,490। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে এবং লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন। এরপর 4 নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা 5টি, বেতন স্কেল ধরা হয়েছে 8,250 থেকে 20,010 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো উপরের যে দুইটি পদ আছে 2 এবং 3 নাম্বার, এই 2 এবং 3 নাম্বারে উপরের যে জেলাগুলোর নাম বললাম আমি, 1 নাম্বার ক্যাটাগরির যে জেলাগুলোর নাম বললাম ওই একই জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। এবং 4 নাম্বারের জন্য এখানে দেখেন মানিকগঞ্জ, ফরিদপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, নাটোর, বগুড়া, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী এবং সিলেট জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তো এখানে দেখতে পারতেছেন অনলাইনে আবেদনের জন্য ফি জমা দেওয়ার পদ্ধতি, এখানে যে লিঙ্ক দেওয়া আছে, নাটার লিঙ্ক দেওয়া আছে এখানে। তো এখানে আপনাকে আবেদনের ফি এবং জমা দানের শুরুর তারিখ হচ্ছে 20/3/2024 সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 19/4/2024 সন্ধ্যা 6 ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 গুণন 80 পিক্সেল একটি স্বাক্ষর এবং 300 গুণন 300 পিক্সেল একটি রঙিন ছবি আপলোড করতে হবে এবং এই পদগুলোর জন্য আপনাকে অবশ্যই পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা দিতে হবে। তো আপনাদেরকে এখন দেখাবো এখানে পরীক্ষার ফি বাবদ কত টাকা দিতে হবে। তো 1 নম্বর পদের জন্য আপনাকে এখানে 335 টাকা ফি দিতে হবে। 2 ও 3 নম্বর পদের জন্য আপনাকে 223 টাকা ফি দিতে হবে এবং 4 নম্বর পদের জন্য আপনাকে 112 টাকা ফি দিতে হবে। তো এটা অবশ্যই আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে দিতে হবে। এবং এই যে নাটাতে আপনি কিভাবে SMS দিবেন দেখেন, SMS দেওয়ার পরে আপনাকে তারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি একটি অ্যাডমিট কার্ড বের করে নিতে পারবেন। তো অ্যাডমিট কার্ডে আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, ভেন্যুর নাম ইত্যাদি সম্বলিত একটি রঙিন প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি আপনি রঙিন প্রিন্ট করে বের করে নেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই শিক্ষাগত যোগ্যতার সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই এখানে আবেদন করবেন। তো যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, সুন্দর লাগে, অবশ্যই আপনারা এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে রাখবেন। আর অবশ্যই আমার YouTube channel unlimited job info BD অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.